বলতে বলতে আমাদের মাঝে চলে আসবে আগামীকাল পনেরোই রমজান। এই পনেরোটা রমজান চইলা গেল আমাদের মধ্য থেকে, কিন্তু আমরা এমন কোনো আমল করতে পারি নাই। প্রিয় দর্শক, অপরের কথা জানি না, আমি আমার নিজের কথা বলি। জানি না আল্লাহ আমাদের প্রতি বেজার হয়ে আছেন কি না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো আল্লাহর বান্দার প্রতি আল্লাহ তাআলা বেজার হয়ে যান তখন তাকে নেক কাজ থেকে বিরত রাখেন। প্রিয় দর্শক, যখন আল্লাহ বেজার হইবেন তখন তো আপনি শয়তানের পথে চলবেন। আপনি আমি কিভাবে নেককার ওই লোকদের মতো হব, কিভাবে নেকের কাজ করব? তো আমরা চাই না আল্লাহ বেজার থাকুক, আমরা চাই আল্লাহ আমাদের প্রতি সহায় হোক। ওই যে আল্লাহ বলেন, যদি কেউ আমার রহমতের প্রতি আগে আসে, যদি কেউ এক হাত আগে আসে, আমার রহমত তাকে ধরার জন্য দুই হাত অগ্রসর হয়। যখন কোনো বান্দা আমার দিকে আসে দৌড়াইয়া, আমার রহমত এত স্পিডে দৌড়ায় যে তার থেকে অনেক বেশি দ্রুত গতিতে দৌড়িয়া তাকে কোলে তুলে নেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আসুন আমরা এই রমাজান মাস জুড়ে এই তেরোটি আমল করে মহান মালিকের কাছে অনেক বেশি দামি হওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ এই তেরোটি আমলের কথা একেবারে হাদিসের আলোকে আলোচনা করে দেব ইনশাআল্লাহ, যাতে কইরা আপনাদের মনে কোনো ত্রুটি সন্দেহ থাকে না, যাতে কইরা সব রকমের সন্দেহ দূর হয়ে যায় যে এগুলো কি হাদিসের আমল কিনা, নবীজি করেছেন কিনা, এই রকম সন্দেহ যাতে না থাকে। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের কথা বলি। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্য কথা বলো। নবীজি বলেন, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিনার গুনাহ করি, সুদের গুনাহ করি, সব গুনাহের সাথে আমি সম্পৃক্ত, আবার মিথ্যা কথাও বলি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তুমি কি চাও? তখন ওই ব্যক্তি বলে, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলেন যে আমল করলে আমি সবগুলো গুনাহ ছাড়তে পারবো। নবীজি বলেন, তুমি আজ থেকে মিথ্যা কথা ছেড়ে দাও, ইনশাআল্লাহ তুমি গুনাহগুলো ছাড়তে পারবে। তখন সেই ব্যক্তি বলল, আমার তো কোনো টেনশনের কোনো কারণ নেই, কারণ আমি সব গুনাহই করতে পারবো, শুধু মিথ্যা কথা বলতে পারবো না। তখন সে গুনাহ করতে যাইয়া মনে মনে ভাবতে লাগলো, হায় রে, নবী যদি কালকে আমাকে জিজ্ঞেস করে যে তুমি এই গুনাহের কাজ করেছিলে কিনা, তাহলে তো আমি কি মিথ্যা কথা বলবো? অথচ নবী তো আমাকে বলেছে মিথ্যা কথা বলা যাবে না।
তার মানে এই গুনাহগুলো আমাকে করা যাবে না। প্রিয় দর্শক, তখন সে সেই দিন থেকে আর কোনো গুনাই করে নাই। কারণ নবী তো তাকে জিজ্ঞেস করবে যে তুমি চুরি করেছো কিনা, জিনার গুনাহ করেছো কিনা, তুমি ডাকাতি করেছো কিনা, তখন সে তো মিথ্যা কথা বলতে পারবে না। প্রিয় দর্শক, মিথ্যা কথা বলা ছেড়ে দিলে এমন ফজিলতের ভাগিদার আমরাও হয়ে যাব ইনশাল্লাহ। তাই নবীজি বলেন, সত্য কথা বলো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাকওয়া শব্দের অর্থ আল্লাহ তাআলার ভয়। যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনোই গুনাহের কাজ করবে না। একটি গুনাহের কাজ করতে গেলেও সে মনে মনে ভাববে, আহারে, দুনিয়ার কোনো মানুষ আমাকে আজ দেখছে না, কিন্তু একজন তো আমাকে দেখছেন, তিনি হলো আমার আল্লাহ, যিনি আমাকে সব সময় নজরে নজরে রাখেন। প্রিয় দর্শক, তখন সে গুনাহের কাজ করতে পারবে না। তাই সর্বদা সত্য কথা বলা প্রতিটা মুমিন মুসলমানের গুণ। নবীজি বলেন, তোমরা সত্য কথা বলো, কারণ সত্য কথা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে বললেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা মাত্র দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করব। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দুইটা কথার, কোন দুইটা জিনিসের হেফাজত আমরা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে তোমরা লজ্জাস্থানের হেফাজত করবে, আর দ্বিতীয় নম্বরে দুই ঠোঁটের মধ্যবর্তী জিহ্বার হেফাজত করবে। এই দুই জিনিসের হেফাজত যদি করতে পারো হে উম্মতেরা, তাহলে আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি নবী গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পারবে না এগুলো হেফাজত করতে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অবশ্যই পারব। দেখেন, আজকে আমাদের সমাজে এই দুই জিনিসের দ্বারাই গুনাহের কাজ বেশি চলে। লজ্জাস্থানের দ্বারা জেনার গুনাহ বেশি চলে, তারপর জিহ্বার দ্বারা গীবত, শাকাত, মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, এই সকল গুনাহ বেশি চলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা জিনিসের হেফাজত করার মতো তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তৃতীয় নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজান দিও।
আমার উম্মতরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত ফজিলত নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য তারা লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এক টানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আজানের জবাবটুকু যদি কোনো ব্যক্তি দিতে পারে, তাহলে মুয়াজ্জিন আজান দিয়ে যত সওয়াব পেল তার সমপরিমাণ সওয়াব যে ব্যক্তি জবাব দিল সেও পাওয়া যাইবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে মুয়াজ্জিনের ঘাড়, মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখা দেখে ঈর্ষা করতে থাকবে, কি এমন ধন্য ব্যক্তি যার শরীর থেকে আজকে নূরের ফুলকি বের হচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা কথাও আল্লাহ তাআলার শপথ হাদিসের বাইরে রেখে বলছি না, প্রত্যেকটা কথাই হাদিসের মধ্য থেকে বলতেছি। আপনি চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন। প্রিয় দর্শক, এতটাই আমলের দাম এই আজান দেওয়া। ইনশাআল্লাহ আমরা আজান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দান সদকা করো। দেখেন, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আপনি যত দান করবেন তার চেয়ে বেশি আল্লাহ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিছু সংখ্যক বান্দাবান্দিকে বলবেন, ও বান্দাবান্দি, দুনিয়াতে তুমি থাকতে তোমার ঘরের দুয়ারে আমি আল্লাহ কিছু চেয়েছিলাম, কিছু চাল চেয়েছিলাম, ডাল চেয়েছিলাম, টাকা চেয়েছিলাম, তুমি আমাকে ফিরিয়ে দিয়েছ, থাকা সত্ত্বেও দাও নাই, কেন দিলে না? তুমি যদি দিতে তাহলে তো তুমি আজকে আমাকে পেয়ে যাইতে। তখন ওই বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনি তো আমাদের রব, আমরা তো আপনাকে কখনোই দেখিনি, আপনার কাছে তো কোনো জিনিসের টান নেই, আপনি আবার কবে আমাদের দরজার সামনে গেলেন? তখন আল্লাহ বলবেন, বান্দাবান্দি, আমার অমুক বান্দা অথবা বান্দি গিয়েছিল, তুমি তাকে যদি দিতে তাহলে আমি আল্লাহ কি দেওয়া হয়ে যাইত। সুবহানাল্লাহ। কারণ তুমি জানো না, জীবকে যে ভালোবাসে সে আমি আল্লাহকেই ভালোবাসে। সুবহানাল্লাহ। কারণ ভালোবাসা তো আমি আল্লাহর গুণ। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তখন সেই বান্দাবান্দি অনেক আফসোস করতে থাকবে। পরকালের জিন্দেগিতে আফসোস করলে আর কোনো কাজে আসবে না। দুনিয়ায় থাকতে আমল করতে হবে, পরকালে আর কোনো আমল করা যাবে না। প্রিয় দর্শক, জান্নাতি মানুষের আফসোস থাকবে, ইস, আর একটু যদি আমল করতাম তাহলে তো আরেকটু দামি জান্নাত পাইতাম। তাই যদি আপনার ঘরের দুয়ারে কেউ দাঁড়িয়ে বলে আমাকে কিছু দান করো, আমি অনেক অসহায় অভাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি থাকলে কিছু দাও, যদি নাও থাকে তারপরেও তার সাথে একটু হাসি মুখে কথা বলো, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে ইনশাল্লাহ তোমার পরকালের জিন্দেগিতে। ওই যে বললাম, জান্নাতি মানুষেরও আফসোস থাকবে, আবার জাহান্নামী মানুষেরও আফসোস থাকবে। জাহান্নামী মানুষের আফসোস থাকবে, যদি কমপক্ষে ইমানটা লইয়েও কবরে আসতে পারতাম, তারপরেও তো একদিন না একদিন, একদিন না একদিন এই জান্নাতে চইলা যাইতে পারতাম, আর তো কখনোই জান্নাতের ঘ্রাণও পাবো না, কারণ ইমান তো আনতে পারি নাই। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দেয় যে, যে ব্যক্তি ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তার জন্য আকাশের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াগুলো অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অর্থাৎ বাক্য শিক্ষা দেন তো, আমি যাতে সেই দামি বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের ষষ্ঠ নাম্বার আমল হলো কান্নাওয়ালা চোখে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি শুনিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে। নবীজি বলেন, হজরত মুসা আলাইহিসসালাম একদিন একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন তুর পাহাড়ে, মহান মালিকের সাথে কথা বলবেন। নবী মুসা আলাইহিসসালাম একটু আওয়াজ পাইলেন যে কোথা থেকে যেন কান্নার শব্দ ভেসে আসছে। নবী মুসা আলাইহিসসালাম খুঁজতে লাগলেন কিসের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে, কিন্তু কাউকেও তো দেখছি না। এমন সময় তিনি দেখতে পাইলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম ওই পাথরের কাছে যাইয়া পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমার মধ্যে কি এমন দুঃখ কষ্ট যার কারণে তুমি কান্নাকাটি করতেছ? ওই পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, আমি শুনেছি যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন মানুষ আর পাথরকে দিয়া।
আমার বড় ভয় হয়, আপনি একটু আল্লাহর কাছে বইলেন তো, যাতে আল্লাহ জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহর সাথে কথা বলতে। নবী মুসা আলাইহিসসালাম সেই কথা বলতে ভুইলা গেলেন। আল্লাহ তাআলা তো রহমান রহিম। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিসসালামকে স্মরণ করে দিলেন, নবী মুসা, পাথর তোমাকে কিছু বলেছিল? নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, ওই পাথর বলেছিল যাতে আপনি তাকে ক্ষমা করে দেন, সে অনেক কান্নাকাটি করতেছে। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, ওই পাথরকে গিয়ে সুসংবাদ জানিয়ে দিও, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে যাচ্ছেন, ওই পাথরকে বললেন, পাথর, আর কান্নাকাটি করিও না, তোমার জন্য সুসংবাদ হলো তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি এই পথ দিয়ে আসছেন। এমন সময় শুনতে পাইলেন পূর্বের থেকেও আরও জোরে জোরে পাথর কান্না করতেছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমাকে তো কিছুদিন পূর্বেই সুসংবাদ জানিয়ে দিয়েছিলাম যে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কেন আবার তুমি কান্নাকাটি করতেছ? পাথরের মধ্য থেকে যেই জবাবটা আসলো সেই জবাবটা সারা পৃথিবীর মানুষের জন্য একটি এলান স্বরূপ। ওই পাথর বলল, ও নবী মুসা, যেই কান্না আমার আল্লাহ পছন্দ করেছেন, যেই কান্নার কারণে আমি নগণ্য একটা পাথরকে ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নাই কান্নাকে আল্লাহ অতি মাত্রায় পছন্দ করেন। আল্লাহ যেই জিনিসকে বেশি পছন্দ করেন সেই জিনিস আমি বেশি মাত্রায় করব না, এটা কি হয়? তাই আমি শুকরিয়া স্বরূপ হিসাবে কান্নার পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কান্না করো, যদি কান্না না আসে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব হয়ে যাইবে। তাই ইনশাআল্লাহ বেশি বেশি কান্না করে দোয়া করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ সব দোয়া অবশ্যই কবুল করবেন। সপ্তম নাম্বার যে আমল, সে আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি এক ভাইয়ের জন্য অপর ভাই দোয়া করে, অর্থাৎ একজন ব্যক্তি অন্য মানুষের জন্য দোয়া করে, তখন ফেরেশতারা বলতে থাকে, যাও তোমাকেও আল্লাহ তাই দান করুক। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি বললেন অপর একজন ব্যক্তির জন্য যে আল্লাহ ওই ভাইটাকে নেক হায়াত দান করুক, তখন ফেরেশতারাও বলতে থাকে, যাও আল্লাহ তোমাকেও নেক হায়াত দান করুক। সুবহানাল্লাহ। তাই তো নবীজি বলেন, অপর মানুষের জন্য দোয়া কইরো, এতে তোমার কোনো লস হবে না, তোমার লাভই হবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, অপরের জন্য দোয়া করার চেষ্টা করব। নিজের জন্য শুধু দোয়া করলে হবে না, সব মুসলমানের জন্যই দোয়া করতে হবে ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার আমল হলো রোগীর সেবা করা। কোনো রুগ্ন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি দেখতে যায়, তখন ফেরেশতারা তার জন্য সারাক্ষণ শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এবং ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ আপনি তাকে মৃত্যুর পর এ আমলের উসিলায় জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করিয়েন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে জান্নাতের কথা আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন, এমন জান্নাত আমি তোমাদের জন্য বানাইছি যেই জান্নাতের কথা তোমরা কোনোদিন কল্পনাও করোনি, চোখেও দেখোনি। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা আল্লাহ পাকের দিদার লাভ করবে। নবীজি বলেন, পূর্ণিমার রাতের চাঁদ যতটা স্পষ্টভাবে দেখতে পায়, এর চেয়েও কোটি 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 গুণ স্পষ্টভাবে রব্বুল আলামিন তার বান্দাবান্দিদের সামনে দেখা দেবে। নবম নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছেন, পেছন থেকে একজন ব্যক্তি বলে উঠল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাইলেন। সালাম ফিরাইয়া তিনি বললেন, এই কথাগুলো, এই বাড়তি কথাগুলো কে বলেছে? অর্থাৎ আমরা তো বলি, ইমাম সাহেব যখন বলে সামি আল্লাহ লিমান হামিদা, তখন আমরা বলি রব্বানা লাকাল হামদ, এতটুকুই আমরা সবাই কিন্তু বলি। কিন্তু ওই সাহাবী একটু বাড়িয়ে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। ওই সাহাবী ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি, কেন কোনো অপরাধ হবে ইয়া রাসূলুল্লাহ? নবীজি মুচকি হাসলেন এবং বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম ফেরেশতারা কারাকারি শুরু করে দিয়েছে, কে কার আগে তোমার আমলনামায় নেক লিখতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আমরা ইনশাআল্লাহ একটু বাড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। যেহেতু এই রমাজান মাসে একটি আমল করলে সত্তর গুণ বেশি সওয়াব লাভ হয়, তাই এই রমাজান মাসে বেশি বেশি আমলটি করার চেষ্টা করব, অভ্যাস করে নেব। অন্য মাসেও ইনশাল্লাহ এই আমল করতে পারবো ইনশাল্লাহ। তারপরের যে আমল অর্থাৎ দশম নাম্বার আমল হলো সুবহান আল্লাহ বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহান আল্লাহর আওয়াজ দিল, সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে আল্লাহ সেই ফাঁকা জায়গাগুলো ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দিলেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। এগারো নম্বর আমল আলহামদুলিল্লাহ বলা। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে। দয়াময় মালিকের নিকট অনেক প্রিয় একটা বাক্য এবং জিহ্বায় উচ্চারণে অনেক সহজ। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। বারো নম্বর যে আমল তা হলো নবীর প্রতি দরুদ পাঠ করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত বেশি বেশি আমার প্রতি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সেই উম্মত আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নিজ চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইবেন, নবীজিও আপনাকে দেখতে পাইবে, তখন সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে। প্রিয় দর্শক, নবীজি কত সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রতিটা মানুষের একটা রাতের আধারের একটা চাঁদ আছে যেটা আকাশের মধ্যে উদিত হয়। আমার ঘরের আধার রাতের চাঁদ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা প্রত্যহ এশারের পর আমার হুজরার মধ্যে উদিত হয়। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম বলেন, নবীজি আর আমরা যখন অন্ধকার পথ দিয়ে হাঁটতাম রাতের বেলা, নবীজির চেহারা মোবারকের আলোতে, শরীর মোবারকের আলোতে এই রাতের আধারের পথটুকু আলোকিত হয়ে যাইত। আমরা নবীজির শরীর মোবারকের আলো দিয়েই পথ চল।